ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো মোহনপুরের দিকে। আমরা জানি গাঁজা চাষ নিষিদ্ধ, গাঁজার পাচার নিষিদ্ধ এবং সেই মোতাবেক পুলিশ প্রশাসন মোহনপুরের একাংশে যে গাঁজার চাষ হচ্ছে সেই গাঁজার চাষ, সেই গাঁজা বাগান কেটে ফেলছে, গাঁজা গাছ পুড়িয়ে দিচ্ছে। তবে এটা যেমন একদিকের ছবি, তেমন অন্যদিকে আরো এক ছবি ফুটে উঠছে। সাধারণ অংশের মানুষ তারা জানাচ্ছেন, তারা অভিযোগ করছেন পুলিশ প্রশাসন যারা একেবারে নিম্নস্তরীয় কৃষক, যারা একেবারে নিম্নস্তরীয় গাঁজা চাষি, তাদের গাঁজা গাছ, তাদের গাঁজা বাগান ধ্বংস করলেও যারা প্রভাবশালী, প্রভাবশালীদের গাঁজা বাগান কিন্তু একদম অক্ষত রাখছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন, মারাত্মক মারাত্মক রকমের পক্ষপাতিত্বের অভিযোগ করছেন সাধারণ অংশের মানুষ। ঠিক কি অভিযোগ করছে, প্রথম একবার সেই অভিযোগ শুনবো।
এটার দ্বারা আমরা চলি। বা যদি তারা না করতো যে তোমরা করতে পারত না এক দুই মাস আগে, বা তারা যদি মাইকিং করে দিত যে তোমরা এটা চাষ করতে পারত না, তাইলে আমরা করতাম না, অন্য ফসল করতাম, কৃষি করতাম।
আমরা নাইলে অন্য ফসল করতাম, হ্যাঁ,
কৃষি করানোর কোনো জলের কোনো ব্যবস্থা নাই, তারা কোনো জলের ব্যবস্থা কোনো দেয় না। আমরা আমরা অনেক সময় আমরা জল লইয়া প্রধান মেম্বারের লগে তারা লগে আলোচনা করছি, আয়ে না দেয় না। তার লেগে আমরা মনে করেন আমরা সবাই মিললা আমরা একটু গাঁজা চাষ করি, কেউ বন্ধন থেকে তুলে, কেউ আশা থেকে তুলে, কেউ এই সারের অফিস থেকে বাকি আনছে, আইনা আমরা এগুলা করছি। অনেক টাকা গোবর আনছি, খরচ হয়েছে, কামলা লইছি, অনেক পয়সা আমরা খরচ হয়েছে। এমনকি কারোর ক্ষেত সার গোবর সবকিছু দিয়ে সারছে, ধানও আমরা নষ্ট হয়েছে গা।
ধান করে দিবেন নষ্ট হয়ে
তা আমরা কি করে চলুম?
Flood এ নষ্ট হয়ে আছে, এখন আমরা কেমনে?
একেবারে শুনলেন ঠিক কি অভিযোগ করছেন সাধারণ মানুষজন। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি ধীমান ভৌমিক। ধীমানদা, একদিকে সাধারণ মানুষ তারা অভিযোগ করছেন যে এই গাঁজা বাগান তাদের ধ্বংস করে দেওয়া হচ্ছে, গাঁজা চাষ অবশ্যই বেআইনি, গাঁজার পাচার, গাঁজার চাষ অবশ্যই অবৈধ, বেআইনি এবং সেটা ধ্বংস হওয়া উচিত, এটা আমরাও মনে করি এটা ধ্বংস হওয়া উচিত। কিন্তু আইন কি শুধুমাত্র যারা আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষ তাদের জন্যই, যারা প্রভাবশালী তাদের কি টিকিটুকুও ছুঁতে পারবে না আইন? ধীমানদা।
হ্যাঁ দেখুন শুভেন্দু দা, এখানে তুমি প্রথমেই যেটা বললে এটা খুব ভালো বলেছো যে গাঁজা আমাদের দেশে এবং রাজ্যে এটা বেআইনি এবং এটা অবৈধ ব্যবসা, অবৈধ চাষ, সুতরাং এটা বন্ধ হওয়া দরকার। আর প্রাক্তন মুখ্যমন্ত্রীও বলেছিলেন নেশামুক্ত রাজ্য গড়ার জন্য ডাক দিয়েছিলেন, বর্তমান মুখ্যমন্ত্রীও সেই পথে এগোচ্ছেন। কিন্তু দেখা যায় শাসক দলীয় নেতৃত্বরা এই নেশা কারবারের পেছনে যুক্ত হয়ে রয়েছে। আজকে যে চিত্র সিমনা বিধানসভার বিদ্যাসাগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চবটি বাজারের পাশে ঘটেছে, সেখানে পুলিশ প্রশাসন কি মানে একে কি কি বলা যায় এটাকে, পুলিশ প্রশাসন দলদাসে পরিণত হয়েছে, এই প্রশ্নটা কিন্তু উঠে এসছে। কারণ স্থানীয় যারা প্রান্তিক চাষি তাদের কিছুই করার নেই। এলাকায় এগ্রিকালচার চাষ বা কৃষিকাজ করা তাদের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ পানীয় জলের সুব্যবস্থা নেই। সেই জায়গা তারা গাঁজা চাষ করছে সংসারের অভাব অনটন গোছানোর জন্য, এবং তারা ক্ষুদ্র প্রান্তিক চাষি। এখন প্রশ্ন হচ্ছে, গতকাল বা আজ ভোর তিনটার সময় সিধাই থানার ওসির নেতৃত্বে, মঙ্গেশ পাটারির নেতৃত্বে যে গাঁজা বাগান ধ্বংস করা হয়েছে নয় জনের, তারা খুবই ক্ষুদ্র চাষি। তারা প্রশ্ন তুলছে, যদি গাঁজা বাগান ধ্বংসই করতে হয় তাহলে কেন সরকারের পক্ষ থেকে বা পুলিশ প্রশাসন থেকে আগে অ্যানাউন্স করা হয় না? গাঁজা বাগান তৈরি করার পর কেন তারা তারা ধ্বংস করে দেয়? কারণ তাদের এই গাঁজা বাগান করার জন্য বিভিন্ন মাইক্রো ফাইন্যান্স থেকে এবং ফার্টিলাইজারের দোকান থেকে সার খরিদ করে বাকি এনে তারা করছে। তারপর এতটা এগুনোর পর যখন গাঁজা বাগানগুলি ধ্বংস করে দেয়, তারা অর্থনৈতিকভাবে বিপর্যস্ত হয়। যেখানে তারা সামান্য সংসার গুছানোর জন্য, অভাব অনটন দূর করার জন্য গাঁজা চাষ করছে, তারাও জানে সেটা বেঅন্যায়, কিন্তু তারপরে দেখা যায় তাদেরকে ঋণের মুখে ফেলে দেওয়া হচ্ছে। পাশাপাশি তারা এও বলছে, পুলিশ প্রশাসন কেন নিরপেক্ষতা ভূমিকা বজায় রাখলো না? কারণ এখানে দেখা যায় এখানে তেরো জনের মধ্যে নয় জনের কাটা হয়েছে, কিন্তু চার জনের যারা প্রভাবশালী, যারা স্থানীয় নেতৃত্ব, তাদেরকে নেতৃত্ব বলেই চিনে, তাদের বাগান সম্পূর্ণ অক্ষত অবস্থায় রয়েছে। এই জায়গায় পুলিশের প্রতি একটা ক্ষোভ জন্মেছে। দাদা, সিমনা এলাকায় কিন্তু আরো বহু জায়গায় পাহাড়ি সমতল বা অন্যান্য বিধানসভা রয়েছে আশেপাশে, সেখানে প্রচুর মাত্রায় গাঁজা চাষ হচ্ছে, কিন্তু সেখানে পুলিশের টিকিট নাগাল পাওয়া যায় না। এই বিষয়টা নিয়ে কিন্তু ক্ষোভ জন্মেছে প্রান্তিক চাষিদের মধ্যে। শুভেন্দু দা।
একেবারে ধন্যবাদ আমাদের প্রতিনিধি ধীমান ভৌমিক একদম বিস্তারিত তুলে ধরলো ঠিক কি অবস্থা রয়েছে বর্তমানে। অর্থাৎ চারজন যারা প্রভাবশালী বলে পরিচিত, যারা স্থানীয় নেতৃত্ব বলে পরিচিত, তাদের বাগান ছাড়া বাদবাকি যাদের বাগান রয়েছে সমস্ত বাগান কেটে ফেলা হয়েছে, সমস্ত বাগান ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি যেটা আগেও বলেছিলাম, এখনো বলবো, বারবার বলবো, গাঁজা চাষ অবৈধ, গাঁজা চাষ বেআইনি, গাঁজার এই সমস্ত বাগান অবশ্যই ধ্বংস হওয়া উচিত। তবে শুধুমাত্র এক পক্ষের কেন, অন্য পক্ষের কেন নয়, পুলিশের এই রকমের পক্ষপাতিত্ব, পুলিশের এই রকমের নিরপেক্ষহীনতা, নিরপেক্ষতা ছাড়া এইভাবে কেন পুলিশ প্রশাসন এই ভূমিকা রয়েছে পুলিশ প্রশাসনের, সে নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। পাশাপাশি যখন এই বিপুল পরিমাণ গাঁজা বাগান তৈরি হচ্ছে সেই সময় ঠিক পুলিশ প্রশাসনের ভূমিকা কেমন ছিল, পুলিশ প্রশাসন কি সেই ছবি দেখতে পায়নি, কেন দেখতে পায়নি, এছাড়া গাঁজা চাষ হলো কি করে, এই সমস্ত রকমের প্রশ্ন কিন্তু উঠছে। আমাদের অবশ্যই চোখ থাকবে এদিকে, আমরা আবারও ফিরে আসবো এই খবর নিয়ে। তবে সময় হচ্ছে ছোট্ট একটা বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন।